আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি রেসিপি। এখন যেহেতু কুরবানি ঈদ শেষ হয়ে গেল, এখন কিন্তু ঘরে ঘরে আমাদের এরকম মাংস থাকে, সেই ক্ষেত্রে আমরা খুব সহজে কিন্তু এই কালাভুনাটা তৈরি করে খেতে পারি। এটা রুটি, পরোটা কিংবা যে কোনো কিছুর সঙ্গেই, পোলাওয়ের সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আর খুব সহজে বাইরে না খেয়ে আমরা খুব সহজে ঘরে কালাভুনাটা তৈরি করে নিতে পারি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এ পর্যায়ে কালাভুনা তৈরি করার জন্য প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিচ্ছি, তাহলে কিন্তু কালাভুনার টেস্টটা অন্যরকম আসে। এ পর্যায়ে একই তেলে আমি মাংস দিয়ে দিচ্ছি আর সরিষার তেল দিয়ে এই কালাভুনাটা তৈরি করব, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। আর আজকে আমি তৈরি করব রাঁধুনি রেডিমিক্সের কালাভুনার মশলা দিয়ে কালাভুনাটা তৈরি করব। নর্মালি আমরা মাংসটা জ্বালিয়ে জ্বালিয়ে কিন্তু কালাভুনাটা তৈরি করে ফেলি বাসায়। এ পর্যায়ে মাংসটা দিয়ে দিচ্ছি। আমি 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু রসুন কোয়া করে নিয়েছি, আস্ত নিয়েছি এবং পেঁয়াজ কুচি করে দিচ্ছি। দিচ্ছি তেজপাতা এবং শুকনো মরিচ। এ পর্যায়ে আমি কালাভুনার মশলা, রাঁধুনি রেডিমিক্সের কালাভুনার মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু 2 প্যাকেটের মতো থাকে। এক প্যাকেট যেটা বড় প্যাকেট সেটা কিন্তু দিয়ে আমি অর্ধেক দিয়ে দিচ্ছি। এটা কিন্তু 2 কেজির জন্য ফুল মশলা দিতে হবে, তবে 1 কেজির জন্য অর্ধেক দিতে হবে। আমি অর্ধেক দিয়ে দিয়েছি মশলা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি 2 থেকে 3 চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। এ পর্যায়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তবে চাইলে এই মশলাগুলো স্কিপ করতে পারেন, কারণ সবগুলো মশলাই কিন্তু কালাভুনার মশলার মধ্যে দেওয়া থাকে রাঁধুনি রেডি মিক্সের। এ পর্যায়ে আমি 1 চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় মিশিয়ে নিচ্ছি। আর চুলাটা অন করে দিয়েছি। এ পর্যায়ে অন করে দিয়ে আমি কিছুক্ষণ এভাবে রান্না করে নিব। আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা করার পর চুলাটা অফ করে দিয়ে তারপরে মাংসটা দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা চেক করে দিয়ে দিবেন, কারণ মশলা অনেক কম লবণ দেওয়া থাকে কিংবা সেরকম লবণ দেওয়া থাকে না, সেক্ষেত্রে আমরা লবণটা চেক করে দিতে পারি। এবং শুকনো মরিচ যারা ঝাল খেতে পছন্দ করেন চাইলে গুঁড়া মরিচ দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিব। নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মাংসগুলোকে। আর দেখেই বুঝতে পারছেন এখনই কিন্তু কালাভুনার যে কালার সেটা কিন্তু চলে এসেছে।
এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে আরও একটু সময় একদম ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এ পর্যায়ে নেড়ে চেড়ে আর একটু সময় কষিয়ে নিব। যত ভালোভাবে মাংসটা কষিয়ে নিব টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। আর চেষ্টা করবেন ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য, কোনোভাবে যেন নিচে লেগে না যায়, তাহলে কিন্তু টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। আর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর ফুটন্ত গরম পানি মাংসটা যতক্ষণ একদম সফট না হয়ে আসবে ততক্ষণ কিন্তু সেদ্ধ করে নিতে হবে। প্রয়োজনে আর একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি একটু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করে নিব। প্রথমে হাই হিটে, তারপরে মিডিয়াম হিটে রান্না করে নিব। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার মজার এই কালাভুনার রেসিপি। আর এভাবে কিন্তু যারা ব্যাচেলর থাকে তারাও কিন্তু এভাবে খুব সহজে কালাভুনাটা তৈরি করে নিতে পারেন। আর অনেক বেশি জ্বালিয়ে জ্বালিয়ে কালাভুনাটা তৈরি করার ঝামেলা ছাড়াই এভাবে খুব সহজে এবং মশলা পাটাপাটির ঝামেলা ছাড়াই কালাভুনাটা তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন, তবে চেষ্টা করবেন আর একটু শুকনো করে নিতে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। আর চেক করে নিতে হবে যে আসলে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয়ে থাকে আবারও পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবেন। কালাভুনার মাংসগুলো কিন্তু অনেকটাই সফট হয় আর খেতে অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে কিছুক্ষণ এভাবে মাংসটা রান্না করে নিয়ে তারপরে আর কালাভুনাটা যত বেশি জ্বালিয়ে নেবেন কিংবা জাল করে নেবেন টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। আর কালাভুনা কিন্তু সবসময় জাল হতেই থাকবে, হতেই থাকবে। আর এভাবে কিন্তু খুব সহজে কালাভুনাটা তৈরি করা যায়। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। দেখেই বুঝতে পারছেন এই পর্যায়ে কালাভুনাটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি পরিবেশন করে দেখিয়ে দিব কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতে হয়েছে অসম্ভব মজার। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন এই কালাভুনাটা।
আর খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়ে কিছুক্ষণ চুলার উপর রেখে দিব, তারপরে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। এ পর্যায়ে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা এর উপর দিয়ে দিতে পারি, কিংবা অনেকে ফোড়ন দিয়ে থাকেন, আমি কিন্তু ফোড়ন দিইনি। আগে আমি পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিয়েছি আর এতেই ফ্লেভারটা চলে আসবে। এ পর্যায়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। তার আগে আমি একদম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এই মাংসটা কিন্তু অনেকটা সফট হয়েছিল আর খেতে অনেক বেশি মজা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।